আজ মঙ্গলবার 15ই বৈশাখ 2025 সালের 29শে এপ্রিল ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা স্নান করবার পর পঞ্চমুখী হনুমানজির একটি ছবি দক্ষিণ দিকের বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর একটু ধূপ দেখিয়ে প্রথমে সীতা মাইয়া রামজির নাম জপ করুন। তারপরে এই প্রণাম মন্ত্রটি আপনারা পারলে 21 বার জপ করুন, না পারলে 7 বার বা 3 বার জপ করার পর 3বার নিজের নামগোত্র ধরে 3বার বলুন সদা হরি চেরা। নামগোত্র ধরে 3বার বলুন সদা হরি চেরা, অত্যন্ত উপকৃত হবেন। 2025 সাল কিন্তু মঙ্গলের বছর, বর্তমানে মঙ্গল কিন্তু নিচস্থ, আর এটি বছরটিকার মঙ্গলের বছর, হনুমানজির বছর। তা যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন ততই মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনার এবছর কিন্তু অত্যধিক বেশি হবে। তাই মঙ্গলকে সন্তুষ্ট রাখার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। রেড বা মেরুন কালারের ড্রেস পরিধান করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতে পারেন, অথবা আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে দান করে দিতে পারেন, ডোনেট করতে পারেন। যাদের high blood pressure, low blood pressure, blood related কোনো প্রবলেম, কোলেস্ট্রল, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি বা আপনাদের মধ্যে যদি কোনো প্রকার হিমোগ্লোবিনের ঘাটতি থেকে থাকে তাহলে বুঝতে হবে, অথবা আপনার স্বামীকে নিয়ে যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে অর্থ লাভ বা অর্থ উপার্জনের, আর্থিক মুনাফা অর্জনের সুযোগ আপনারা কিন্তু পেয়ে যেতেই পারেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে, কোনো স্থানে টাকা কড়ি আটকে থাকলে সেটিও ফেরত পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। আজকে শুরু হওয়া কোনো নির্মাণ কার্য প্রত্যাশামাফিক সময়ে কিন্তু সমাপ্ত হবে। অন্য দেশে, ভিন্ন দেশে, ভিন্ন রাজ্যে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য এটি উৎকৃষ্ট একটি সময়। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনার কৃতিত্ব এবং আপনার খ্যাতির কারণে আজ কিন্তু পরিবারের সদস্যরা উৎফুল্লিত হতেই পারে। নিজেকে অন্যদের কাছে রোল মডেল হিসেবে তৈরি করার আপ্রাণ প্রচেষ্টা আপনারা করুন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করার ইমিডিয়েট অত্যন্ত প্রয়োজনীয়তা আছে।